তার মার কাছ থেকে সে বিদায় নিছে। মা আমার নবীকে ব্যঙ্গ করে বই লিখবে আর আমি আলিমুদ্দিন দুনিয়াতে বেঁচে থাকবো, তা হতে পারে না, তুমি আমাকে বিদায় দাও, তাতে আমি দুনিয়া থেকে বিদায় করবো। আল্লাহু আকবার বলেন। ইতিহাসের পাতা খুলে দেখুন, তিনি গোলাপ ফুল নিয়ে আর একটা ছুরি নিয়ে ধারালো প্যান্টের মধ্যে বা সালোয়ারের মধ্যে করে গোপন করে নিয়ে আয়সা কলকাতা চলে আসছে। আয়সা ওই ঠাকুর যে রঙ্গিলা রাসুল নামে বই লিখছিল, তার গেটের মধ্যে গেটম্যানকে বলল যে রঙ্গিলা রাসুল নামে যিনি বই লেখছেন এটা কি ওনার বাসা? বলে হ্যাঁ, আমি বহু দূর দরাজ থেকে ওনাকে একটা উপহার দেওয়ার জন্য এই যে গোলাপ ফুল নিয়ে এসেছি। কথা কয় না। আসলে কি গোলাপ ফুল না ভিতরে আরেক ফুল? কথা কয় না। আরেকটা সাদা ফুল আছে, কথা কয় না। গোলাপ ফুল না সাদা ফুল? হেও যায় কইছে, স্যার আপনার কত বড় ভক্ত দেখছেন, কোথায় আলিগড় থেকে চলে আসছে এক যুবক আপনাকে গোলাপ ফুল পুরস্কার দিয়ে। কইসকো আনে দাও। যেগুলো একটু মগা টাইপের হয় এটা কিন্তু কিছু চিন্তা করে না, কথা বলেন ঠিক কিনা? যেমন ফেরাউন একটা আস্থা মগা ছিল, এই মগারে ইবলিস যায় কইছে তোমার তো জ্বর সর্দি কাশি কিছু হয় না, আমার মনে হয় তুমি মানুষ না অন্য কিছু। এই মগারে যেভাবে পাম্পুট্টি দিছে বিশ্বকাপ ফুটবলের মতো হেপিলে গেছে। হ্যাঁ কথাটা খারাপ হও না, আমারও মনে হয় আমি আসলে মানুষ না। তাইলে কি খোদার বোঝার বাকি না, তুমি খোদা। ইবলিস চেহারা দিছে পাম্পুট্টি, হেও নিজের কি দাবি করছে। এখন খোদার জন্য নবী লাগে না। ফেরাউন আমি তো খোদা, নবীকে নবী আমি থাকতে আর কে? কথা কয়। জনগণের মধ্যে নাই বৃষ্টি। এখন ফেরাউন আর ইবলিস দুইজনে একমত হয়ে ইবলিস কইছে আপনি জাতির উদ্দেশ্যে জানাই দেন যে আপনি বড় খোদা, আসমানের মালিক ছোট খোদা। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কইবেন না? আসমানের মালিক হলো ছোট, দুই নাম্বার, আমি এক নাম্বার। এখন জনগণ তো নতুন খোদা পাইছে, বৃষ্টি নাই, খোদার কাছে সবাই আসছে, হে খোদা বৃষ্টি নাই, বৃষ্টি দেওয়া লাগবে। খোদাকে নবীর সাথে পরামর্শ করে বলে, তাহলে বুঝেন কি পাওয়ারফুল খোদা, নিজে কোনো ফয়সালা দিতে পারে না, কার সাথে পরামর্শ করে? নবীরে ডাকছে, নবী নবীকে চিল্লা পাল্লা করেন কা, বানাইছি তো খোদা আপনারা, আমি কথা কয় না। তো কি সমস্যা কি? সমস্যা তো জনগণ বৃষ্টি চাইছে, তো আপনি জানাই দেন আজকে সকালে মুসলধার বৃষ্টি হবে। আরে বাপ রে বাপ, পাওয়ার কি খোদার বেশি না নবী? কথা কয় না।
ইবলিসটা করছে কি, তার যত চেলা বেলা আছে সবগুলোরে বলছে যে সন্ধ্যা রাতে এক জগ করে পানি খাবি, মাঝখানে পেশাব লাগলো টিপ দিয়ে ধরে রাখবি, মেশিন স্টার্ট করা যাবে না। কথা পান না। ইবলিসটা তো ইবলিসের কাজ। ইবলিস তো আপনাদের এলাকার মানুষ সন্ধ্যার সময় ঘুমাই যায় না, সজাগ আছে। এই যে আপনারা মৌমাছির মতো বসা কথা শুনতেছেন, তাতে কি ইবলিস খুশি না বেজার? আশপাশে পুকুর থাকলে গিয়ে দেখেন ডুবাইতেছে। কিরে এই শীতের মধ্যে পুকুরে ডুবাইতেছস কা? ও পুরা শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। তাই মানুষ একটাও যায় নাই, সব দাঁড়ায় রয়েছে, আরো মানুষ বাড়ছে। কথা বলেন ঠিক কিনা? তো ভোর রাত্রি হয়েছে বলে ইবলিসের সব চেলাপালাদেরকে বলছে ওয়ান টু থ্রি, কথা কয় না। আর সবাই একসাথে মেশিন স্টার্ট করছে। ইবলিসের চালাপালা কি কম সম? এতগুলো মেশিন যখন স্টার্ট হয়েছে জনগণ তো মহা খুশি। টিনের চাল বুঝে নেই তো বৃষ্টি হইলে কি অবস্থা, মুসলধার বৃষ্টি। আসলে বৃষ্টি না মেশিন স্টার্ট। সকালবেলা খুশিতে সবাই বাঘ বাঘ যে দেখি নতুন খোদার বৃষ্টি কেমন। জমিনে যা দেখে বৃষ্টির কালার হলো হলুদ। বৃষ্টির কালার কি? সবাই তো অবাক, এতদিন আসমানের মালিক বৃষ্টি দিছে সাদা, নতুন খোদার বৃষ্টি দি কালার হলুদ। জাকা গেছে জমিনের কাছে, এখন তো ইনটেক দুর্গন্ধ, এটা তো সারা রাত জমাই রাখছে না। জমানো পেশাবের এসিড আর সাত বারবার পেশাব করলে অ্যাসিড কি একরকম হয়? তো জমানো পেশাবের অ্যাসিড আর ইনটেক দুর্গন্ধ, রুমাল দিয়েও নাকি কেউ বাঁচতে পারতেছে না। আবার আসছে খোদার কাছে, এ খোদা, এতদিন আসমানের খোদা বৃষ্টি দিছি, কি সুন্দর বৃষ্টি, দুর্গন্ধ নাই কিছু নাই, আর তুমি বৃষ্টি দিলা হলুদ, জাগা হলুদ, কিন্তু ইনটেক দুর্গন্ধ। খোদা তো করছে বিপাকে, বৃষ্টি তো আসলে আমি দিছি না, দিছি কে? নবী দিছে। কে দিছে? ইবলিসা নবী। তো পরে ডাকছে, এ নবী, বৃষ্টি নিয়ে যথেষ্ট অভিযোগ আছে। তো কি অভিযোগ? বৃষ্টি মানে দুর্গন্ধ। এদেরকে বলেন এত চেঁচামেচি যেন না করে, আপনি হলেন ডুপ্লিকেট খোদা, আমি ডুপ্লিকেট নবী, বৃষ্টিকে অরিজিনালটা পাইব? কথা কান, বৃষ্টিও তো ডুপ্লিকেটটাই পাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলতেছিলাম এই ফেরাউন নিজে খোদা দাবি করছে, আর এক এক সময় এক এক রকমের কথা কয়। পৃথিবীর মধ্যে যত বিধর্মী আছে, যত বেঈমান আছে, কোরআনের ভাষায় আল্লাহ বলেন এগুলো তো আমার কাছে জিন্দাই না, সব মরা। কথা বলেন ঠিক কিনা? এই গোলাম আহমদ কাদিয়ানী ইংরেজদের পয়সা খায়, এক এক সময় এক এক রকমের কথা। এই জন্যে বাথরুমের মধ্যে ফালায়া আল্লাহ তার এই অপমানজনক মৃত্যু ঘটাইছে। কথা বলেন ঠিক কিনা? শেষ কথা, আমরা আমি মুসলমান হিসাবে পরিষ্কার দাবি, আজকের এই গোটা সম্মেলন থেকে আমাদের দাবি, যে ক্ষমতায় আসুক আমরা ক্ষমতার মসনদ নিয়ে টানাটানি করি না। দুইটা দাবি থাকবে। এক নম্বর দাবি হলো কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন দেশে করা যাবে না, কথা ঠিক কিনা? দুই নাম্বার দাবি, যেই দাবির জন্য সোহরাওয়ার্দী উদ্যানে আমরা গোটা দেশ থেকে সকল নবী প্রেমিকরা, সকল মুসলমানরা একত্রিত হবে, সেটা হলো রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?